সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। বেশ কিছু শুকনো হাড্ডিসার দেখছি আমরা এপাশে, এবং এপাশে দেখছি মজু চাচা দাঁড়িয়ে আছেন। আমরা এই হাড্ডিসার গরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই। শনিবার আট এপ্রিল দুই হাজার তেইশ। চলেন আমরা একটু চাচার সাথে আগে শুরুতে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন দেখি, আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। আজকে বাবা আছে এদিকে আটটা দিব আজকে প্যাকেজ, একটা একটা প্যাকেজ ছাড়বো।
আট আটটা আটটা গরু। আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কি বলেন দেখি?
সার্বিক অবস্থা গরুর দাম বৃদ্ধি, গরুর দাম বৃদ্ধি, কুমার বর্তমান কুরবানি এদিকে কোনো ইয়ে নাই,
গরুর দাম বৃদ্ধি, কমার কি কোনো সম্ভাবনা আছে? কোরবানির এদিকে কোনো কমার কোনো সম্ভাবনাই নাই।
কুমার কোনো সুযোগে নাই,
আচ্ছা, তাহলে দিন দিনই বাড়তে আছে।
বর্তমান বাড়তে আছে। এই সিমের ঈদের পরেও মনে করো এক মাস বাড়বে, এক মাস বাড়বে।
হ্যাঁ, সেমাই ঈদের পরেও এক মাস বাড়বে। আচ্ছা, তাহলে আজকে হচ্ছে আটটা। আচ্ছা, এগুলো কেমন রেট কেমন রেখেছেন বলেন দেখি?
আজকে আটটা, আজকে রেট আছে বাবা একচল্লিশ হাজার সাতশো করে দিচ্ছি।
একচল্লিশ হাজার সাতশো করে। আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখি।
হ্যাঁ দেখেন গরু দেখেন,
আচ্ছা, এই যে শুরুতে যেটা দেখছি আমরা, আচ্ছা এটা বয়স
এ কেবল জোয়ান হচ্ছে গরু,
কেবল জোয়ান হচ্ছে। আচ্ছা, মানে তার মানে এখনো জোয়ান হয়নি নাকি হয়ে গেছে?
মানে জোয়ান হয়েছে, মানে ছয়টা দুটো কিল ফাটাচ্ছে, আরো জোয়ান পুরাপুরি জোয়ান হতে আরো এক বছর লাগবে।
ও হয়ে গেছে, ছয় দাঁত পরে পুরাপুরি জোয়ান হতে আরও এক বছর সময় লাগবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে শুরু নাম্বার,
গরু দেখেন ভালো করে দেখেন, একদম নিখুঁত গরু, দেখেন
দেশি, হুম, নিখুঁত গরু। আচ্ছা আচ্ছা, মোটামুটি সাইজ কালার সব সুন্দর আছে, লাল কালার।
সব সুন্দর, লাল কালার, সব লাল কালার গরু।
এটা হচ্ছে সিরিয়ালের এক নাম্বার। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাহলে প্রথম নাম্বার। রেট বললেন একচল্লিশ হাজার সাতশো।
একচল্লিশ হাজার সাতশো।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে যারা কিনবে তারা তো একটা আইডিয়া করে কিনবে যে আসলে এখন কতটুকু আছে, আমি কতটুকু ধরাতে পারবো।
এখন মনে করেন এবারে যদি গোস্ত ধরবে যান পঁয়ষট্টির উপরে আছে, পঁয়ষট্টির নিচে নেই এবারে।
হ্যাঁ, এখন পঁয়ষট্টির উপরে এভারেজে পঁচাত্তর কেজি আছে, হ্যাঁ বাষট্টি কেজি দিয়ে অ্যাভারেজ করতে গেলে পঁয়ষট্টির উপরে, সত্তরের কম হবে।
এই যেমন এটা করে পঁচাত্তর কেজি হবে, কতগুলো আছে পঁয়ষট্টি কেজি, কতগুলো আছে বাষট্টি কেজি, এরকম মানে এবারে পঁয়ষট্টির উপরে আছে, সত্তরের একটু কম হবে, কম হবে।
আর সর্বোচ্চ কতটুকু করে গোস্ত ধরানো সম্ভব?
এগুলো একশো দশ কেজি, এগুলো এইগুলো তিন মণ পার হয়ে যাবে, কতগুলো একশো কেজি হবে,
এটা তিন মণ পার হয়ে যাবে। কতগুলো একশো কেজি, কতগুলো একশো দশ কেজির মতো আসবে, কতগুলো তিন মণ হবে।
দশ কেজি তিন, কতগুলো তিন মণ হবে।
আচ্ছা, এটা দুই নাম্বার না?
এটা দুই নম্বর দেখেন,
আচ্ছা, এটা দুই নাম্বার। এটার বয়স,
বয় নতুন জীবন বয়স
এটার বয়স হচ্ছে নতুন জোয়ান।
দেখেন, সিং মাথা দেখে
সিরিয়ালের দুই নাম্বার হাড্ডি সার হচ্ছে এটা, নতুন জোয়ান বয়স। আচ্ছা, দুই নাম্বার হচ্ছে এটা নতুন জোয়ান বয়স।
দেখেন,
চামড়া কি অবস্থা বলেন তো?
দেখেন চাম দেখেন,
চামড়া ঢিলা ঢালা আছে। আচ্ছা, মোটামুটি চামড়া ঢিলা ঢালা আছে।
চামচা খুব খুব ভালো। চান দুই নম্বর এটা।
এটা হচ্ছে কয় নাম্বার? দুই নাম্বার। আচ্ছা, আমরা এখন তিন নাম্বারটা দেখি।
এগুলো এখন ওজনে আছে সত্তর কেজি।
ওজন আছে সত্তর কেজি। এটা তিন নাম্বার। আচ্ছা, এটা বয়সটা কেমন হবে?
এটা নতুন জীবন বয়স,
এটা নতুন জোয়ান বয়স। আচ্ছা, এটা নতুন জোয়ান। আচ্ছা, তাহলে এটা হচ্ছে নতুন জোয়ান। আমরা যদি এটার একটা অ্যাভারেজ গোস্ত আইডিয়া নেই,
এটা পঁয়ষট্টি কেজি ধরুন, দুই এক কেজি কম বেশ পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি, দু এক কেজি কম বেশ পঁয়ষট্টি কেজি হতে পারে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। আচ্ছা, আসেন আমরা এখন চার নাম্বারটা দেখি।
দেখুন,
এটা চার নাম্বার। আচ্ছা, সব তো ডাবল ফ্রেমের না?
হ্যাঁ সব ডবল। এটা আবার পঁয়ষট্টি কেজি পার আছে,
এটা পঁয়ষট্টি কেজি পাড় আছে।
এটা পঁয়ষট্টি কেজি পার আছে। এই যেখানে চান
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে, তার মানে গোস্ত ধরানোর মতো জায়গা আছে,
শিং মাথা ভালো, গরু গরু তোলা টোলা সব কিছু ঠিক আছে।
তলা টলা সব কিছু ঠিক আছে। এটা সিরিয়ালের চার নাম্বার। এটা হচ্ছে চার নাম্বার। সব তো সুস্থ সবল না?
হ্যাঁ সব সুস্থ গরু, দেখেন একদম একদম নিখুঁত গরু।
সব সুস্থ সবল। আচ্ছা, আমরা এখন পাঁচ নাম্বারটা দেখি।
দেখেন
এটা পাঁচ নাম্বার। এটার বয়স লাল টকটকে কালার, ছয় দাঁত।
গরু একদম লাল গরু, এই ছয় দাঁত, এটা ছয় দাঁত।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার, ছয় দাঁত বয়স। তার মানে কেউ যদি বাচ্চা উৎপাদন করতে চায়
হ্যাঁ বাচ্চা কেউ যদি নিতে চায় বাচ্চা নিতে পারবে। গরু ভালো তো, গরু চিংড়া গরু।
বাচ্চাও নিতে পারবে। চ্যাংড়া গরু, মানে এটা শুধু নিতে পারবে নাকি সবগুলাই নিতে পারবে?
না না বেশ কয়েকটা আছে আর কি, চার পাঁচটা নিতে পারবে, নিতে পারবে বাচ্চা।
বেশ কয়েকটা, চার পাঁচটা নিতে পারবে।
দেখেন
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
বাচ্চা বাছুর কাটা বুঝে না, এখন এক গরিব গরিব মোটা হয়ে যাবে।
হ্যাঁ, এক গরুতেই গরু মোটা হয়ে যাবে। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার। আচ্ছা, একে সাইড করে দেন দেখি, এ পাশে সরাই দেন। আমরা এখন ছয় নাম্বার দেখতে চাই। আচ্ছা, ছয় নাম্বার হচ্ছে এইটা।
এই যে
এটার বয়স, এটার বয়স ছয় দাঁত।
এটা বয়স ছয় দাঁত।
আচ্ছা, এটা ছয় দাঁত, তার মানে বাচ্চাও নেওয়া যাবে, মোটা তাজাও করা যাবে।
হ্যাঁ বাচ্চা নেওয়া যাবে, মোটা তাজা করা যাবে।
আচ্ছা, সিরিয়ালের ছয় নাম্বার হাড্ডি সার হচ্ছে এইটা।
এই দেখেন চাম
চামড়া ঢিলা ঢালা আছে, দাড়ি লম্বা আছে, চামড়া ঢিলা ঢালা আছে, তলা টলা ভালো আছে।
দাঁড়ি লম্বা আছে, তোলা টোলা ভালো।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার,
দেখ কুরবানি কুরবানির উপযোগী গরু, সিং মাথা সব ক্লিয়ার, বুঝতে চাও তাও বুঝতে পারবে।
কুরবানি উপযোগী। মানে কেউ যদি কুরবানি টার্গেট করে পুষতে চায় তাও পুষতে পারবে। আচ্ছা, কতটুকু করে গোস্ত ধরানো যাবে? আচ্ছা, এইটাই যদি আমরা পৃথকভাবে একটা আইডিয়া নেই,
এইটা এখানে পঁয়ষট্টি কেজি পার আছে, পঁয়ষট্টি ধরেন, এটা একশো দশ কেজি
পঁয়ষট্টি কেজি পার আছে, কতটুকু ধরা যাবে? একশো দশ কেজি গোস্ত ধরানো সম্ভব।
ধরা যাবে।
সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর,
আসেন আমরা এখন সাত নাম্বারটা দেখি। এটা সাত নাম্বার।
এটা সাত নম্বর।
এটা বয়স,
এই দেখেন এটা নতুন জীবন বয়স,
এটা নতুন জোয়ান, চামড়া ঢিলা ঢালা আছে, চামড়া ঢিলা।
দেখেন না চাম একদম
সিরিয়ালের সাত নাম্বার হাড্ডি সার হচ্ছে এইটা।
সিং মাথা একদম ক্লিয়ার, কোনো খুঁত নাই,
সিং মাথা ক্লিয়ার, কোনো খুদ নাই, নিখুঁত নিখুঁত।
নিখুঁত গরু।
সাত নাম্বার এটা। এবং সর্বশেষ আমরা দেখি, এটা কি ক্রস নাকি?
একটু করসের ভাব আছে।
ক্রসের পার্সেন্টেজ আছে।
এই দেখেন চাম,
চামড়া এটা তো বেশ বড় সড়ো মনে হচ্ছে। এটা কতটুকু গোস্ত হবে?
হ্যাঁ বড় গরু, এখন সত্তর কেজি পার হবে, পঁচাত্তর কেজি হতে পারে।
সত্তর কেজি পার আছে এখনই। আচ্ছা আচ্ছা, তাহলে সর্বশেষ সাত নাম্বার, আট নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, এইটা গরু যদি আমরা একটু পৃথকভাবে একটু ধারণা নেই, বাচ্চা নিতে পারবে, বাচ্চা নিতে চাইলেও লাভবান হবে।
এইটা গরু কেউ যদি বাচ্চা নিতে চায় বেশি লাভবান হবে, লাভবান বেশি লাভবান হবে।
আর যদি গোস্ত ধরাতে চাই কতটুকু ধরাতে পারবে?
তিন মন দশ, তিন মন, তিন মনের উপরে
তিন মণ দশ কেজি থেকে তিন মণ, মানে তিন মণ অনায়াসে আসবে।
অনায়াসে আসবে।
আচ্ছা, সরাই দেন। সর্বশেষ আট নাম্বার, সবই তো সুস্থ সবল না?
হ্যাঁ ইনশাল্লাহ গরু খুব ভালো গরু,
আচ্ছা, আর অনেক অনেকের প্রশ্ন যে আসলে দাঁত কাটা আছে নাকি এরকম কিছু?
দাঁত কাটা গরু নাই, দাঁত কাটা হলে নিবে না, নেবে না, নিখুঁত গরু।
দাঁত কাটা হলে নেবে না, সবই নিখুঁত। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা চার নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার,
হ্যাঁ প্রথমে
এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে মোটামুটি টোটাল এগুলো আটটা, একচল্লিশ হাজার সাতশো করে।
আটটা একচল্লিশ হাজার সাতশো করে, সাতশো করে।
তাহলে এগুলো টোটাল একচল্লিশ হাজার সাতশো করে গড়ে রেট।
হ্যাঁ গড়ে রে
আচ্ছা, এখন বিষয় হচ্ছে এখান থেকে যদি কারো অ্যাবিলিটি কম থাকে, কেটে যদি দু চার পাঁচটা কিনতে চাই,
এখন কেটে নিবে করে হয়তো নিলে তো নিশ্চয়টাই বাদ দিবে, তার মধ্যে কিছু দামে হেরফের হবে।
হ্যাঁ কম দামে কিছুটা হেরফের হবে, মানে বাকিটা আলাপ আলোচনা হবে ফোনে।
হুম
আচ্ছা ঠিক আছে, একটু কন্ট্যাক্ট নাম্বার দেন তো, যোগাযোগ করবে কীভাবে?
zero one seven two one double seven one double six five.
Zero one seven two one double seven one double six five. ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই পাশে আমরা আরও বেশ কিছু দেখছি, ও এগুলো আছে।
হ্যাঁ এগুলো আছে, এগুলো কেমন মানে এগুলো আজকে দিব না, এটা দেখি কালকে
হ্যাঁ আচ্ছা, মানে এগুলো যদি কেউ নিতে চায় তারপর এগুলো নিতে পারবে দাম দর করে।
নিতে চাইলে নিয়ে নিতে পারবে দাম দেবে।
আচ্ছা, আমরা একটু দেখিয়ে দিই একটা একটা করে। এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা। মানে কেউ যদি দাম দর করে এগুলোও কিনতে চায় কিনতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।